যারা মানুষের কাছে হাতটাকে পেতে দেয়, যারা মানুষের কাছে চেয়ে চেয়ে বেড়ায়, এরা কোনোদিন মিসকিন নয়, এরা হলো ভিখারি, এরা হলো ফকির। তাহলে মিসকিন কাদেরকে বোঝানো হয়েছে? মিসকিন ওরাই যাদের পেটে খাওয়ার নাই, যাদের পেটে খাওয়ার নাই, বাড়িতে খাওয়ার নাই, এমনকি সকালে খাওয়ার আছে দুপুরে নাই, দুপুরে খাওয়ার আছে রাত্রিতে নাই, কিন্তু বাড়িতে খাবার থাকার না থাক, পেটের ভিতরে ক্ষুধা থাক আর বাড়িতে খাবার না থাক, কিন্তু কাউকে মুখে উচ্চারণ করে বলতে পারবে না আমার পেটে ক্ষুধা রয়েছে, আমি খাবো, আমাকে কিছু দেওয়া হোক। মানুষের কাছে এরা হাত পাততে পারে না। তো নবীজি এদেরকে মিসকিন বলেছেন। যখনই আপনারা ওসুর বের করবেন, যখনই গ্রামের ধনী ব্যক্তি যখন জাকাতের টাকা বের করবেন, সর্বপ্রথম যখন আপনি টাকাটা বিতরণ করবেন, ওই টাকাটাকে বিতরণ করার পূর্বে আপনার গ্রামটাকে একবার সার্ভে করবেন, গ্রামটাকে একবার চেক করবেন, আমাদের গ্রামের ভিতরে কে এমন আছে যারা অসুস্থ হয়ে আছে, লাখ লাখ টাকা খরচা হয়ে আছে, এমন কে আছে যারা অসুস্থ, যারা গরিব, এতিম, অসহায়, যাদের টাকা পয়সা নাই, যাদের খাবারের কোনো ব্যবস্থা নাই, যাদের এতিম যারা তাদের মালিক নাই, এদেরকে দেখে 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 টাকাটাকে বিতরণ করতে হবে। নচেত আপনি গ্রামের করোড়পতি লক্ষ টাকার মালিক, আপনার প্রতিবেশী না খেয়ে আছে, আপনি রাত্রিতে আপনি এত দূর পর্যন্ত খাবার খেলেন, আপনার ঢেকুর উঠার পর্যন্ত আপনার রাস্তা নাই, এত পর্যন্ত খাওয়ার পর আপনার প্রতিবেশী যেন অনাহারে না খেয়ে খেয়ে চোখের পানি ফেলে, তাহলে তাদের জান্নাতে যাওয়া কঠিন হয়ে যাবে। যখন তারা জাহান্নামে যাবে রে, তখন তারা বলবে ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আমরা মিসকিনদের দেখভাল করতাম না, আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না, এই কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিয়েছে। নাম্বার তিন, ওয়া কুন্না নাখুযু মাআল খাইজিন, যারা মানুষের সমালোচনা করবে, যারা সমালোচকদের সাথে সমালোচনা করবে, যারা সালাত আদায় করে নেবে, যারা হাজি হয়ে যাবে, এরপর মনে করে নিবে চা খাবো, ওয়াক্ত হবে নামাজ আদায় করে নিব। এই চায়ের দোকানে যারা গীবত করে, যারা মানুষের সমালোচনা করে, যারা মসজিদের ইমামকে নিয়ে যারা সমালোচনা করে, যারা সময়টাকে স্ত্রীর কাছে কম দিয়ে চায়ের দোকানকে বেশি অগ্রাধিকার ভালোবাসা প্রেম দিয়েছে, তো ওই ব্যক্তিগুলো যখন মানুষের পরনিন্দা করবে, যখন পরচর্চা করবে, এই পরচর্চা সমালোচনার কার করার কারণে আল্লাহ তাদেরকে জাহান্নাম দিয়ে দেবে। চার নাম্বার আল্লাহ বলেছেন তারা জাহান্নামে কেঁদে কেঁদে চার নাম্বার কারণ বলবে ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা বিচার দিবসকে, আমরা কিয়ামতের জীবন, কিয়ামতের দিনটাকে আমরা অস্বীকার করতাম। কিয়ামত হবে এটা পশ্চিম কালে আমরা কোনোদিন বিশ্বাস করতাম না। হাসর হবে, আল্লাহর কাছে জবাব দিতে হবে প্রতিটা সেকেন্ডে, আল্লাহর কাছে জবাব দিতে হবে প্রতিটা টাকার, প্রতিটা নিয়ার, এক নিয়া এক টাকা, এক হাজার, এক লাখ, এক করোড়পতি আল্লাহ এক এক করে হিসাব নেবে যে কিয়ামতের ময়দানে হিসাব হবে, বিচারের মাঠে আপনাদেরকে সকলকেই দাঁড়াতে হবে। এক কথায় আমরা অস্বীকার করতাম, এক কথায় আমরা মুছে দিতাম যে কিয়ামত হবে না। তার মানে জাহান্নাম যাওয়ার কারণ আল্লাহ সূরা মুদ্দাসসিরের চারটা কারণ বলেছেন। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন। আমরা সালাত আদায় করতাম না, আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না, আমরা মানুষদের সমালোচনা করে বেড়াতাম, সমালোচকদের সাথে সমালোচনা করে বেড়াতাম। নাম্বার চার, আমরা কিয়ামতের দিনটাকে অস্বীকার করতাম। এই চারটা কারণে মানুষ জাহান্নামে চলে যাবে।